এই মুহূর্তে এক চাঞ্চল্যকর খবরে চোখ রাখবো। মসজিদের টাকা চুরি করে নেওয়ার অভিযোগ উঠল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তের নাম গোলাম রসুল, বাড়ি ডোমকল। এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত দাদমাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত রবিবার মসজিদের টাকার বাক্সে তালা ভেঙে মসজিদের কেশের প্রায় তিন হাজার টাকা নিয়ে চম্পট দেওয়ার সময় হাতে নাতে পাকড়াও করে মসজিদের দায়িত্বে থাকা ইমাম। তারপরেই মসজিদের ইমাম চিৎকার করে চিৎকার শুনতে পেয়ে এলাকার মানুষ মসজিদ চত্বরে ভিড় জমায়। তারপর সেই চোরকে বেধড়ক মারে এলাকাবাসী। তারপরেই রানীতলা থানায় খবর দেয়। ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে সেই অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ উদ্ধার করে নিয়ে আসে থানায়। কিন্তু এলাকাবাসীর প্রশ্ন একটাই, এই যে মৌলভী মাওলানা সেজে মসজিদে চুরি করছে, এতে মানুষের মধ্যে অনেক ধর্মীয় বিবাদ ঘটতে পারে। মানুষ কোথায় এসে দাঁড়িয়েছে এখন? আজকাল মন্দির মসজিদের মতো পবিত্র জায়গায় চুরি হচ্ছে। এই ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এ বিষয়ে এলাকাবাসী কি বলছে শুনবো বিস্তারিত। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
আমাদের মৌলভী সাহেব ছিল এখানে যুগাই বা পড়াই। তারপরে ও মৌলভী সাহেব এসে আমাদের এই ঘরে ঢুকে, ঢোকার পরে ও পরপর তিনটে ক্যাশ বাক্স ভাঙে, তালা ভাঙে।
আমাদের আমাদের মধ্যে কোথাও গেছিল তালা ভাঙে,
তালা ভাঙার পরে বত্রিশশো কয়েক টাকা নিয়ে ও পালাবার চেষ্টা করে। আমাদের মৌলভী সাহেব এসে ধরে ফেলে।
আচ্ছা, শুধু টাকা নিয়েছেন অন্য কিছু?
না, শুধু টাকাই নিয়েছে, না অন্য কিছু নেওয়ার চেষ্টা করেনি।
তারপর অন্য কিছু নেওয়ার চেষ্টা করছিল?
আর একটা তালা ভাঙার চেষ্টা করছিল, সে সময় এসে ধরা পড়ে
বড় বাক্সটা ভাঙা পড়েনি।
আর সেটা কি মসজিদের ভেতরে না মসজিদের যে ক্যাশ বাক্স?
মসজিদের ক্যাশ বাক্সে।
কে ধরেছিল ফার্স্টটা?
মৌলভী সাহেব সাড়ে দশটার সময়, সকাল সাড়ে দশটার সময়।
সেটা কটার সময়? রাত্রি না সকাল? তারপর আপনারা কি করলেন?
তারপরে আমাদের এখানকার দু চার থাপ্পড় দিলে দিয়ে পুলিশ আসলো, পুলিশ নিয়ে এসে চলে গেল।
থানাতে পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
আর বাড়ি কোথায় চিনতে পেরেছেন?
বাড়ি আমাদের এখানেও ডোমকল বলেছিল, ও ওর আধার কার্ড ইয়েতে ভোটার ছবিতে পেয়েছি, আর থানাতেও স্বীকার করেছে ডোমকল।
এই যে মৌলবি সেজে এসে চুরি করছে, এ তো সমাজ তো আরো নিচু পথে নেমে যাচ্ছে।
হ্যাঁ,
কি করা যায় সেটা
নিচু পতন মানে অদম পতন, অদম পতন করার চেষ্টা করেছে ও।
যারা সত্যিকারের মৌলবি তারা কিন্তু এগুলো করে না, এগুলো কিন্তু মৌলবি সেজে এসে এভাবে করছে।
না,
কি বল,
মৌলভী সেজে এসে চুরি করছে, এটা বিশাল অন্যায়।
তাকে কি দেখে কোনো নেশাখোর বা কিছু মনে হয়েছে?
কাছে মেলা চাপই ছিল,
নেশাখোর বলে মনে হয়নি, তবে ওদের থানার ওসি বলছিল যে এর নাকি এর আগে বীরভূমেও ধরা পড়েছিল। হ্যাঁ, থানার বড়বাবু বললে যে এই বীরভূমেও ধরা পড়েছিল এভাবে।
বড় বাবু বললে যে
ওনার নাম জানেন?
কার বড়বাবুর?
চোর।
চোরের নাম গোলাম রসুল।
নাম তো নাম তো নাম তো
আপনার নাম?
আমার নাম কালাম শেখ।
নাম তো
তো আপনি শুনলেন কি আপনি বসছিলেন ভিতরে, আপনাকে ডাকেছে, তখন আপনি বাইরে এসে খাবারটা ছুঁয়ে ছুঁয়েছেন। না না,
মৌলবীর ডয়ারটা কে ভাঙলো বলতে পারবেন না আপনি? তাহলে কে ছিল?
আমি দেখিনি ভাই।
লাগে তো লাগে তো বাইরে লোক তড়কা তড়।
আপনার বাড়ি কোথায়? বাড়ি ডোমকল বক্সিপুর ঘাট। বাপের নাম? হেদের মন্ডল। আর আপনার দাদুর নাম? দাদু মারা গেছে না, নইমুদ্দিন। নাম কি আপনার দাদু? নইমুদ্দিন। হ্যাঁ, নইমুদ্দিন।
নইমুদ্দিন।
ননিমুদ্দিন।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
আমাদের এখানে জুম্মার বড় মসজিদে উনি এসেছিল, চোর হিসাবে এসেছে। এখন মৌলানা কি চোর তা বলতে পারবো না, উনি এসে আমাদের বড় গেটের সামনে মোটরসাইকেল রাখে, সেই মোটরসাইকেলের চাবিও উনি তুলেনি, ওর ওর নিজের সাইকেলে মোটরসাইকেলের চাবিও তুলেনি। উনি এসে আমাদের দরজার তালাটা ভাঙে, দরজার তালাটা ভেঙে তার ভিতর দিকে ছোট ছোট তালা ভেঙে ওই তিন হাজার বত্রিশশো টাকা মতন পেয়েছিল। দিয়ে আবার ওর নিজের বাক্সতে রেখে এসে আবার ভিতরে ঢুকে বড়টা হয়তো ভাঙতো। সেই সময় তো আমাদের মৌলবি কোথা থেকে এসে ধরে নেয়।
তা- তাকে দেখতে কেমন?
দেখতে ফর্সা,
না মৌলভী টাইপের না কোনো সাধারণ
হ্যাঁ মৌলবি টাইপের, মুখে দাঁড়িয়ে আছে।
মৌলভী সবাই? পাঞ্জাবি টাঞ্জাবি পরেছিল?
কি বললেন?
পাঞ্জাবি পরেছিল?
হ্যাঁ পাঞ্জাবি ছিল।
এই যে মৌলভী এসে যেভাবে চুরি করছে, এভাবে তো মৌলভীদের আরো দুর্নাম হচ্ছে, ইসলাম ধর্মের আরো দুর্নাম হচ্ছে, কি বলবেন?
সে তো হচ্ছে দুর্নাম, তখন আমাদের কিছু করার নেই, এখন ওরা করছে তো আমরা কি বলবো?
এর জন্য কি চাইছেন?
আমরা চাইছি যে শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম এফরাজ শেখ, বাড়ি দাদমাটি।
বাড়ি? এটা কোন মসজিদে?
এটা জুম্মা মসজিদ, দাদমাটি জুম্মা মসজিদ, দোতলা জুম্মা মসজিদ।
দাদমাটি জুম্মা মসজিদ।